চটি পরে নেমে ক্যামেরা সামনে তু খিচ মেরি ফটো।
এই মুহূর্তে রাস্তার দুধারে সাধারণ মানুষের ভিড়, সেই ভিড় আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। রজনীকান্ত দেখাচ্ছে।
এই জায়গাটা আরো নিচু লো ল্যান্ড। ঘাটাল মাস্টার প্ল্যান ঘাটালে অনেক কাজই হয়েছে, দেব নিজেও খুব ইন্টারেস্ট নেয় সকলেই, এবং পুলিশও এখানে কমিউনিটি মিটিং চালাচ্ছে। আমরা অন্যদিন ঘাটাল মাস্টার প্ল্যান।
পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয়ের নেতৃত্বে এই পদযাত্রা চলছে, চলবে। বন্দে মাতরম। বিজেপি বিজেপি জিন্দাবাদ। ঘাটালে বন্যা।
কোন বাংলা বাঙালির গল্প নাই। রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানদের বাঁচাতে হবে। এরা ভোটার তালিকা থেকে বাদ গেলে দিদি চিত পটাং, পিসিমণি চিত পটাং, তৃণমূল জোড়া গ্রেট চিটিংবাজ দীপক অধিকারী। ভারতবর্ষের সবচেয়ে কম উপস্থিতি কার? ঘাটালের তিনবারের এমপি দীপক অধিকারী দেব। যিনি ভোটের সময় আসেন আর বলেন I love you করে, তিনি দাঁড়িয়ে আছেন ডাঙায়। আরেকজন চাকর মানুষ মিয়া, মেদিনীপুরের লজ্জা, সে দাঁড়িয়ে আছে পাশে। আর ইনি চটি পরে নেমে ক্যামেরা সামনে তু খিচ মেরি ফটো। তারপরে ওই খিচ মেরি ফটো হতে হতে কি বললেন? এক, পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথীর কার্ড করে দেওয়া হয় তার ব্যবস্থা করব। লক্ষ্মীর ভান্ডার কত? হাজার টাকা। ধানের চালের কুইন্টাল কত? সাড়ে তিন হাজার টাকা মোটা চাল। মোবাইলে রিচার্জ করতে লাগে কত? সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো। কাকে বলছেন আসতে? ঘাটাল দাসপুরের লোকেদের। আরে মাসে এক লাখ টাকার বেশি রোজগার করে, দশ লাখের রোজগার আছে, আপনি বলছেন চলে আসুন হাজার টাকা দেব।
আমি ঘাটাল দাসপুর চন্দ্রকোনা যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো, এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করান।
এই জায়গাটা আরো নিচু, লো ল্যান্ড। ঘাটাল মাস্টার প্ল্যান ঘাটালে অনেক কাজই হয়েছে, দেব নিজেও খুব ইন্টারেস্ট নেয় সকলেই, এবং পুলিশও এখানে কমিউনিটি মিটিং চালাচ্ছে। আমরা অলরেডি ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘ বিশ বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে পড়েছিল, কিন্তু তারা কিছু করেনি। যেমন কপালেশ্বর কেলেঘাই আপনারা মেদিনীপুরে সবাই জানেন, সেটাও করেছিল। কপালেশ্বর কেলেঘাইটা আমরা করেছি। আর যেটা হচ্ছে তোমার
গতকাল বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী ঘাটালে গেছেন এবং বন্যাভাসী যে লোক বন্যার জন্য তারই প্রতিবাদ মিছিল। আপনারা দেখলেন যে মানে জনসমুদ্র, আমি আগেও বলেছিলাম, এবং ঘাটালেও শুভেন্দু অধিকারীর জনসভায় একদম জনস্রোত, বিপুল সংখ্যক লোক গিজ গিজ করছে একদম, মানে এত লোকের সমাবেশ যে কুচবিহারের খাগড়াবাড়িতে অ্যাটাক হলো, বারাসতে অ্যাটাক হলো, কিন্তু বারাসতে কেলানি খাওয়ার পরে এই ঘাটালে আর কেউ সাহস করেনি। মানে এখন মনে হচ্ছে যে ঘাটালে বোধহয় আর তৃণমূল সমর্থক নেই, বা এই জনসমুদ্র দেখে শুভেন্দু অধিকারীর মিছিলে জনসমুদ্র দেখে ঘাটালের যে তৃণমূল, যারা হয়তো প্ল্যানও করেছেন যে শুভেন্দু অধিকারী আসলে এখানে কিছু তো বাধা দেওয়া দরকার, কিন্তু গতকালের যে বারাসতের পেদানি দেখেছে সেটা দেখে কিন্তু এখানে আর ঘাটালে কোনো ঝামেলা নেই, একদম পুরো মিছিল, পুরো মিটিং, পুরো জনসভা কিন্তু সম্পূর্ণভাবে পুরো হয়ে গেল। এবং দেখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু এখানে মানে অনেক কথা তুলে ধরলেন, তার মধ্যে যেটা তুলে ধরলেন মমতা ব্যানার্জির কথা বললেন, খিচ মেরি ফটো, তার সাথে দেখিয়েও দিলেন যে জলে নেমে ফটো ওঠানো হচ্ছে, এবং সেই ভিডিও আপনারা দেখছেন।
যে জলের মধ্যে নেমে ক্যামেরাম্যান কত রকম করে আরেকজন সামনে থেকে মোবাইল নিয়ে, মানে মমতা ব্যানার্জির ভিডিও করছেন, তার কথা রেকর্ড করছেন, নাকি জলের সাথে তার পায়ের ভিডিও করছেন। তো যার জন্যই হয়তো শুভেন্দু অধিকারী বলছেন যে খিচ মেরি ফটো, এর আগেও বলেছিলেন। কিন্তু আপনারা ভিডিওতে ভালো করে লক্ষ্য করুন, আমি সেই ঘাটালে যে মুখ্যমন্ত্রী গেছিলেন তারও আমি ভিডিও এখানে দিয়েছি, যে মুখ্যমন্ত্রীর সাথে কিন্তু দেব আছে, ওনারা কিন্তু পিছনে দাঁড়িয়ে আছেন, সেখানে জল নেই, কিন্তু একটু এগিয়ে গিয়ে মুখ্যমন্ত্রী জলে নেমে এই বক্তব্যগুলি দিচ্ছিলেন। তো আপনারাই বলুন যে ঘাটালে বন্যার জন্য গেছে, তো সেখানে কি জলে নামতেই হবে? জলে না নামলে সেখানকার কি কথাবার্তাটা ভালো করে হবে না? যার জন্যই শুনতে হয় এই যে খিচ মেরি ফটো। আজকে শুভেন্দু অধিকারী বলছেন, অনেক সমর্থকই বলছেন, আমাকেও এটা বলতে ইচ্ছা করছে, কারণ আমি দেখলাম মুখ্যমন্ত্রীর পিছনেই দেব আরও অনেক লোকই দাঁড়িয়ে আছেন, সেখানে জল নেই। দেবকে পিছনেই থাকতে হবে, কারণ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কল্যাণ ঘোষ বলছেন যে দেবও সাংসদে মানে সাংসদ সভায় যায় না বলা চলে, এবং ঘাটালবাসী ভালোবেসে ভোট দিয়েছেন, তিন তিনবার ঘাটাল থেকে জিতে এমপি হয়েছেন দেব, কিন্তু তিনি কি করছেন? বই সিনেমাতে ব্যস্ত। অনেক সাংসদরাই যান না, তার মধ্যে দেবের সবথেকে অ্যাটেন্ডেন্স কম। আপনারা সোশ্যাল মিডিয়ায় খবর নেবেন, কি বলবেন? এবং বিরোধী দলনেতা আরও বললেন যে মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিকদের আসতে বলেছেন এবং তিনি লক্ষ্মীর ভাণ্ডার দেবেন, স্বাস্থ্যসাথী কার্ড দেবেন, অর্ধেক মানে একটা রুটি খেলে অর্ধেক রুটিও দেবেন। কিন্তু শুভেন্দু অধিকারী যা বললেন বললেন, আমি যেটা বলি যে মনে আছে তো আমি সেই প্রতিবেদন করেছিলাম যে একজন রাজবংশী যুবক, মনে পড়ছে হয়তো আপনার, শুভনন্দন মাননীয়া, তো রাজস্থানের সেই যুবক যে বাংলা ভাষা নিয়ে এখানে কোনো অসুবিধা নেই এবং সেখানে তিনি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কামাচ্ছেন। এবং আপনি তো বাংলায় ডাকছেন, বাঙালি গেলে কত টাকা ইনকাম করতে পারবো সেটা বলে দিবেন, একটু চেটে দিয়েছিলেন এক প্রকার বলা যেতে পারে। তো আজকে শুভেন্দু অধিকারীও তাই বলল, মোবাইলের রিচার্জ, বস্তা এক বস্তা চালের দাম, অনেক রকমভাবে বুঝিয়ে দিল। ডাকছেন, আপনি কর্মসংস্থান করুন, তাদেরকে এমনিতেই ডাকছেন, ডেকে কী দেবেন? ওই লক্ষ্মীর ভাণ্ডার হবে, আবার স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হবে, রেশন কার্ড করে দেওয়া হবে। তো কী বলবেন?
কিন্তু আজকে মানতে হবে, আমি যার জন্য এই প্রতিবেদন করলাম যে আজকে বলছি এটা মানে কি বলা যাবে আর, শুভেন্দু অধিকারীর মিছিলে যে এত লোকের সমাবেশ, জনসমুদ্র কেন? কারণ বাংলার লোক জাগ্রত হয়েছে, সচেতন হয়েছে। এত দুর্নীতি, এত দুর্নীতি যে মানুষ শুভেন্দু অধিকারীর হাত ধরে নিয়েছেন, যে শুভেন্দু অধিকারীর হাত ধরেই এই বাংলার আরও একবার পরিবর্তন চান বাংলার মানুষ। কারণ আপনারা সকলেই জানবেন যে এই যে জনসমুদ্র, সত্য কথা বলতে অসুবিধে নেই, এর আগে সেরকম দেখা যায়নি, কিন্তু বর্তমান যে শুভেন্দু অধিকারীর মিছিলে এত জনসমুদ্র, এত জন জোয়ার বলতে গেলে কেন? কারণ বাংলার মানুষ বুঝে গেছে এখন আর এই সরকার চলবে না, এই সরকারকে উৎখাত করতে হবে, উৎখাত করে ফেলে দিতে হবে। তার জন্য একমাত্র রাস্তা এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যার জন্যে খাগড়াবাড়িতে আক্রান্ত হওয়ার পরেই বারাসতের জনসভা দেখলাম, মিছিল দেখলাম, ঘাটালের মিছিল দেখছি যে এত জনস্রোত। কারণ একটাই, বাংলার মানুষ পরিবর্তন চায়, বাংলার মানুষ জাগ্রত হয়ে গেছে। তবে এখনও যারা জেগে ঘুমিয়ে আছেন তাদের ঘুম কতদিন ভাগবে? ভাঙান। এত ভাষা আন্দোলন, ভাষাকে এখন প্রতি মুহূর্তে নাকি বিজেপির আক্রমণ করছে, এখন ভাষারই আন্দোলন হচ্ছে, আর কোনো আন্দোলন নেই। শুভেন্দু অধিকারী বলেই দিলেন যে বাঙালি আর বাংলা ভাষা কোনো এই আন্দোলন কোনো মানে নেই, এটা শুধু বাহানা। যদি বাহানা না হতো, আসল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান। এবং তিনি বলে দিলেন যে এখানে একটিও বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানের ভোট তিনি দিতেও দেবেন না, এবং এটা বাদ গেলেই দিদি এমনিতেই চিৎপাত। তো আপনারাও দেখলেন এবং শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন, তার জনজোয়ার জনস্রোত সেটাও দেখলেন, এবং নির্বিঘ্নে ঘাটালের এই মিছিল এবং এই শোভা পরিপূর্ণ হয়েছে। কেউ আর সাহস পায়নি, কারণ কুচবিহারে খাগড়াবাড়িতে অটোমেটিক ভয় ধরে গেছে, একচল্লিশ নামে ইতিমধ্যে কেস, সেখানে ফোন করে হুমকি দিচ্ছে, বোঝা যাচ্ছে কত ভয় পেয়ে গেছে। কাজেই ঘাটালে আর সেই সাহস দেখানোর কেউ ক্ষমতা করেননি। জনগণও বুঝে যাচ্ছেন যে আমরা কাদের জন্য লড়াই করব।
কাদের জন্য? তো কাজেই আপনারাও জাগ্রত হন, সচেতন হন এবং ন্যায়ের পক্ষে, দুর্নীতির বিপক্ষে আমাদেরকে এবার ছাব্বিশের জন্য রেডি হতে লাগবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন এবং এই প্রতিবেদন যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।